কত কষ্ট করে এই বাড়িটা আমি দিচ্ছি, এই বাড়িতে আমি থাকতে পারবো তো? এই বাড়ি হয়ে যাওয়ার আগে যদি আমার কিছু হয়ে যায়, একটা বাড়ি করতে কতদিন লেগে যায়, কত পরিশ্রম করার লাগে। আর কিছু পাবলিক আসে তো বলে ফেসবুকের টাকার বাড়ি, এটা কি আপনার কষ্টের টাকা? এটা আপনার লাচালাচির টাকা। হাস্যকর, মানুষ মনে করে ভিডিও ছাড়লেই মনে হয় টাকা আর টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হঠাৎ করে মনটা ভীষণ খারাপ, বুকের এক পাশে মনে হচ্ছে খুব চিনচিন করতে আর খুব ব্যথা হচ্ছে। জানি না এই ব্যথাটা কিসে, কেন জানি মনে হচ্ছে পৃথিবীতে মনে হয় আমার বেশি দিন থাকবো না। একটু সুখের জন্যই তো এত আয়োজন, তাই না? আমি যদি না থাকি এই বাড়ির কাজ কি থেমে থাকবে? আমার তো কেউ নাই, আমি চলে গেলে এই দুনিয়ার থেকে আমার জন্য কেউ কি কানবে? হঠাৎ করে মাথার মধ্যে এত কিছু চিন্তা কি জন্য এলছে জানেন? তাহলে চলেন গল্পটা শুনে আসি। আমার শহুর ধান কিনেছিল, উসেছে শুকেছে বানিছে। আমার শহরে বলেছিল নতুন ধানের ভাত খামো। সকালবেলা ঘুমের থেকে উঠে ভ্যান লেগেছে হাটে। আমার শহর নতুন চাউলের ভাত আন দিছে, অপেক্ষা করিতে মানুষটা আসলে ভাত খাওয়াবে। কত কষ্ট করে বেচারা ধান কিনেছিল, শুধু কিনা ধানই আসলো না ওর মধ্যে। আমার শহর মানুষের বাড়ি থেকে চায়াও লালছিল মেলা ধান। অভাবের সংসার তো, নতুন ধান উঠলে পাড়ার মেলা মানুষ এসে ধান দিয়ে যাচ্ছিল আমার শহরে, কারণ আমরা তো গরিব, দিন আনি দিন খাচ্ছ। উষে শুকে হাঁড়ি সুন্দর করে তোলা হলো, আন্দাও হলো, কিন্তু ওই মানুষটার পেটে তো ওই ভাতটা গেল না। ভাত খাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় লিছে। সেই চাউল আমরা বাড়ির ছয় মাস খাসনো, আর কি না খাওয়া লাগিছিল না ছয় মাস, কিন্তু ওই মানুষটাই খাবার পারলো না। কিনিছে ঠিকই, কিন্তু রিজিকে নাই। জানি না আমার সাথে এরকম হবে কিনা। এত কষ্ট করে বাড়ি ঘর দিয়ে শোয়ার ভাগ্য কি হবে আমার? কেন আমার মাথার মধ্যে এত উল্টা পাল্টা জিনিস ঘুরতে? আমার তো একটা ছোট্ট রোজ আছে, তাকে মানুষ করবে? রিজিকের মালিক তো আল্লাহ। আমি চলে গেলেই কি সে মানুষ হবে না? আমার শহর তো চলে গেছে, আমরা কি বেঁচে নাই? ঠিকই বেঁচে আছি, দিনের মনে দিন চলে যেতে হাসি খুশি মতো। ঠিক তেমন আমি যেত কষ্ট করে বাড়ি দিতে হয়তো বা আমি থাকবো না, কিন্তু আমার লাতি পুতি বেটা সবাই থাকবে। সত্যি কি আমার সাথে এমন পরিণতি হবে? মুরব্বীরা কি বলে জানেন, বেশি আশা নাকি করতে নাই। আমি মনে হয় ডুপ্লেক্স বাড়িলে বেশি আশা করেছি, বেশি স্বপ্ন দেখেছি। যাই হোক, আমার এলে কথা শুনে মনে হয় অনেক আপুরই মন খারাপ হয়ে যাবে, অনেকে হয়তো বা কান্দাও দিবে, কারণ আমি জানি এই সোশ্যাল মিডিয়াতে আমাকে ভালোবাসার মানুষের অভাব নাই। আমি খুবই অসুস্থ, আমার গলার ভয়েস শুনলেই বুঝতে পারবেন। আমার বাড়ি দোতলা কাজ শুরু হয়ে গেছে। এই যে ঘর গাঁথনি হচ্ছে না, এই ঘরটা কিন্তু আমার ঘর হবে। সতর বলেছে আমাকে নাকি এই ঘর মনের মতন করে সাজায় দিবে। আমার ঘরের সাথে কিন্তু বেলকনিও আছে। দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মোষ কিভাবে ভিজিতে। আমার সতর বলেছে যখন তোমার মন খারাপ হবে তুমি এই বেলকনি দাঁড়ায় থাকবেন, তোমার মনটাই ভালো হয়ে যাবে। আপনারা অনেকেই বলেছেন আপু আপনার এই জমিটা হচ্ছে এক কাটা, এক কাটা জমির উপর আপনি কিভাবে বাড়ি করতেন? ইঞ্জিনিয়ার যদি ভালো হয় আপনাকে সুন্দরভাবে পরিকল্পনা করে দিবে, সে পরিকল্পনা অনুযায়ী বাড়ি করলে সুন্দর একটা বাড়ি হবে। অল্প জমির উপরই হবে, অত বড় বাড়িতে কে থাকবে কন? দেহের থেকে পাখি উড়ে চলে গেলে সব মানুষের সবাই ভাগাভাগি করে নেবে। দেখেন আকাশের চেহারা কিরকম, আমার মনের মতোই মনে হচ্ছে এখনই কান্দা দিবে। এত পরিমাণ বাতাস হচ্ছে কাপড় চোপড় সব নিচে পড়ে গেছে। আমি খুবই অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।